ফাইনালি বার্সার কিপার নিয়ে কিন্তু আপডেট চলে এসেছে। শেজনে বার্সেলোনায় অলরেডি সাইন্ড হয়ে গিয়েছে, নেক্সট কয়েকদিনের মধ্যেই তার মেডিকেল টেস্ট এবং শেজনের সাথে বার্সেলোনার এই ডিলটা কিন্তু এক বছরের জন্য হয়েছে। আমি এইটাই চাচ্ছিলাম বার্সেলোনার কাছ থেকে যে আপাতত শেজনেকে অ্যাপয়েন্ট করা হোক বা যে কোনো একটা কিপার আনা হোক একটা বছরের জন্য, অ্যাটলিস্ট এই সিজনটা কভার দেওয়ার জন্য, এবং পরবর্তীতে যখন সামার ট্রান্সফার ব্রেক আসবে তখন বিচার বিবেচনা করে আরও একটা ভালো গোলকিপার কিভাবে আনা যায় সেদিকে কিন্তু বার্সা এখন মনোযোগ দেওয়ার জন্য যথেষ্ট সময় পাবে। হ্যাঁ, অনেকে নাভাসকে চাচ্ছিলেন, বাট আমি বেসিক্যালি মনে করি শেজনেকে কিন্তু দিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারবো। যদিও শেজনেও অতটা ওয়ার্ল্ড ক্লাস কিপার বলে আমার মনে হয় না, কারণ যদি ওয়ার্ল্ড ক্লাস কিপার হতোই তাহলে চৌত্রিশ বছর বয়সে অবসরে শেজনে থাকতো না। আবার নাভাসের কথা চিন্তা করতে গেলে নাভাসের বয়স কিন্তু বর্তমানে এখন সাঁইত্রিশ, সুতরাং নাভাস কিন্তু তার প্রাইমটা অলরেডি খেলে এসেছে। সুতরাং এই সময়ে এসে বার্সেলোনায় নাভাস কতটা কন্ট্রিবিউট করতে পারতো সে বিষয়ে কিন্তু আমি এখনও সম্পূর্ণভাবে শিওর ছিলাম না। তাই নাভাস থেকে শেজনের ট্রান্সফারটা কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণে লজিক্যাল বলে মনে হয়েছে। এবার চলে আসি আজকের খেলায়। গেটাফের সাথে আজকের খেলায় কিন্তু বার্সেলোনা এক শূন্য গোলের একটা জয় পেয়েছে। আজকের খেলাটা কিন্তু কেন জানি আমার কাছে যথেষ্ট পরিমাণ কম্পিটিটিভ মনে হচ্ছিল। আমি যতটুকু la liga সম্পর্কে জানি এবং la liga টেবিল চার্ট সম্পর্কে জানি, আমার মনে হয় না getafe এখন পর্যন্ত কোনো খেলা জিততে পেরেছে। সেদিক থেকে বিবেচনা করতে গেলে আজকে গেটাফের ডিফেন্স লাইন আপ যেভাবে বার্সেলোনার অ্যাটাকিং পজিশন সামলেছে, এটা আসলেই কিন্তু প্রশংসার দাবিদার। হ্যাঁ, বার্সেলোনাও কিন্তু তাদের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে এবং লেভেনডস্কির দেয়া একটি গোলের মাধ্যমে কিন্তু আমরা আজকের ম্যাচটা জয় পেয়েছি। এটাও আরেক দিক দিয়ে মনে রাখতে হবে, যেহেতু বার্সেলোনা কন্টিনিউয়াসলি জয়ের মধ্যে দিয়ে আছে এবং getafe এখন পর্যন্ত একটি জয়ও সম্ভবত পায়নি, সুতরাং আজকের ম্যাচটা বা এই ধরনের যে ছোট ম্যাচগুলো হবে ছোট দলগুলোর ক্ষেত্রে, এই ম্যাচগুলো কিন্তু কখনোই হারা যাবে না, কারণ ভবিষ্যতে বার্সেলোনার কিন্তু আরও অনেক বড় বড় টিমের সাথে খেলা আছে, সেখানে জিত হার ড্র যে কোনো এক ধরনের রেজাল্ট কিন্তু বার্সেলোনার পক্ষে বা বিপক্ষে আসতে পারে। সুতরাং সেই সকল ম্যাচের হার বা ড্র কভার আপ করার জন্য, ব্যালেন্স আউট করার জন্য এই ধরনের ছোট টিমগুলোর সাথে যে জিতগুলো, এগুলোই কিন্তু শেষ পর্যন্ত কাজে আসবে। হ্যান্সি ফ্লিকের ম্যাজিক কিন্তু আমরা এখনো দেখছি। হ্যান্সি ফ্লিকের হাত ধরেই কিন্তু বার্সেলোনা la liga র প্রত্যেকটার ম্যাচে জয় পেয়ে আসছে। কিন্তু হ্যাঁ, এতদিন যারা আমরা হ্যান্সি ফ্লিকের হাই স্কোরিং ম্যাচের সাথে অভ্যস্ত ছিলাম, এখন এটাও কিন্তু ঠিক যে আমাদের লো স্কোরিং ম্যাচের সাথেও কিন্তু অভ্যস্ত হতে হবে, কেননা football খেলা কিন্তু সম্পূর্ণরূপে সাকসেসিভ এবং ডিসিসিভ প্রসেসের উপরে চলে। আপনি যখন হাই স্কোরিং ম্যাচগুলো পাবেন, একই সাথে আপনার মাথায় রাখতে হবে যে আপনি লো স্কোরিং ম্যাচগুলো কিন্তু আপনাকে বেয়ার আপ করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে বিষয় যেটা মাথায় থাকতে হবে সেটা হচ্ছে হলো জিতটাই আমাদের কাছে কিন্তু প্রধান বিষয়, কারণ জিতের যে তিন পয়েন্ট সেটা আমরা এক গোলে জিতি, চার গোলে জিতি বা তিন গোলে জিতি, এটা কিন্তু ব্যাপার না, আমরা তিন পয়েন্টই কিন্তু শেষ পর্যন্ত পাচ্ছি। সুতরাং পয়েন্ট লাইন আপের ক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে জিতটাই কিন্তু আমাদের মূল মন্ত্র হতে হবে। আজকের খেলার ছোট ছোট অংশ বলতে গেলে বার্সেলোনা প্রথম পনেরো মিনিট কেন জানি আমার কাছে মনে হচ্ছিল গুছিয়ে নিতে একটু স্ট্রাগল করছিল।
এবং শেষের যে এক্সট্রা টাইমের পাঁচ মিনিট ছিল, সেই পাঁচ মিনিটও কেন যেন বার্সেলোনার সকল প্লেয়ার আস্তে আস্তে ওয়াশড আউট হয়ে যাচ্ছিল, তাদের ভিতরে ক্লান্তি ফুটে উঠছিল। এখন আমি জানি না এটা যেখানে খেলা হচ্ছে সেইখানকার আবহাওয়ার কারণে কিনা, কিন্তু আজকে বার্সেলোনার খেলা দেখে প্রত্যেকটা প্লেয়ারকেই কিন্তু একটু এক্সস্টেড মনে হচ্ছিল। শেষের ওই পাঁচ মিনিটে কিন্তু আমরা এটার ভালো রকমই প্রমাণ পেয়েছি, কারণ শেষের দিকে যে চান্সটা getafe ক্রিয়েট করেছিল সেটা তাদের দোষেই কিন্তু গোল হয়নি, অন্যথায় ওই ধরনের গোল কিন্তু মিস হওয়ার কথা না। আজকের খেলার প্লেয়ারদের হিসেবে বলতে গেলে লেভেনডস্কির কথা বলতে হয়। লেভেনডস্কি কিন্তু এখনও তার প্রাইম লেভেনডস্কির যে ভাব সেটা কিন্তু ধরে রেখেছে। প্রত্যেকটা ম্যাচেই কিন্তু সে গোল পাচ্ছে, আজকের ম্যাচেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকের ম্যাচেও লেভেনডস্কি একটি গোল করেছে এবং লেভেনডস্কির করা গোলেই কিন্তু আমরা এই জয়টা পেয়েছি। এবং এরই সাথে লামিন ইয়ামাল এবং রাফিনার কথাও কিন্তু বলতে হয়। লামিন ইয়ামালের শটটা যদি ঠেকে না যেত গোলকিপারের হাতে এবং রাফিনার যে অ্যাটেম্পটগুলো ছিল সেগুলো যদি আলোর মুখ দেখতো, তাহলে হয়তো আমরা আজকেও আরও একটা হাই স্কোরিং ম্যাচ দেখতে পারতাম। দিন শেষে বার্সেলোনা জয়যুক্ত হয়েছে, তিন পয়েন্ট আমাদের সাথে আছে এবং এটাই আমাদের জন্য কিন্তু এখন সবথেকে বড় বিষয়। এবং হ্যাঁ, শেজনে কিন্তু বার্সেলোনায় আসছে। See on the other one.